Nobel laureate doctor Mohammad Yunus sir কোন দেশের নাগরিক? কঠিন প্রশ্ন। কেন হঠাৎ এই প্রশ্ন আমি করলাম? উনি বাংলাদেশের নাগরিক। ওনার প্রতি সম্পূর্ণ সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলছি, আপনি এদেশের মানুষের পালস সম্ভবত বুঝেনই না। এদেশের মানুষ কি চায় সেটা অনুধাবন করতে পারছেন কিনা আমি জানি না। যদি অনুধাবন করেই থাকেন, সফলতার মুখ কেন দেখাতে পারছেন না? আপনার কথা কি প্রশাসন শুনছে না? উপদেষ্টারা কি আপনার সাথে কাজ করতে ইচ্ছা পোষণ করছে না? সেটাই আমরা জানি না। এই জনগণ বারবার বলছে, তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, বিপ্লবী সরকার বলেন, সেটা কিরকম চায় এদেশের মানুষ? সেই ফখরুদ্দির শাসনটা চায়, যে শাসন আমলে সব ক্রাইমাররা চুপ হয়ে গেছিল এবং অপরাধের মাত্রা মানুষ দেখেছিল, সবকিছু ক্রাইম বন্ধ হয়ে গেছিল, পরে আবার চালু হয়েছে। আপনি সেটা করতে না পেরে সেটা করার যেই আলামত আপনার যে উপদেষ্টা মণ্ডলী সাজিয়েছেন, ফেসবুকে পোস্ট দিয়ে প্রতিবাদ করেছে, তাকে উপদেষ্টা বানিয়েছেন। শেখ বশির আহমেদ, সে দেখলাম অনেক শ্রমিককে বেতন না দিয়ে চাকরি খেয়ে ফেলেছে, তার পাট বন্ধ করে দিয়েছে, এরকম রিপোর্টও বেরিয়েছে, তাকে দিয়েছেন। এছাড়া আপনি উপদেষ্টা ফরিদা আক্তার নাম কি যেন নাম, এই জনাবা, আরো কয়েকজন আছে যাদের ভেতরে তারা নিজেরা চলতে কষ্ট হয়, বিপ্লব বুঝে না, তাদের সেই কর্মক্ষমতাও কম, শক্তি সামর্থ্য কম, মন এবং শরীরের দুর্বলতা, তাদেরকে নিয়ে আপনি শাসন ব্যবস্থা চালাচ্ছেন। আর পাশাপাশি চাঁদাবাজি, অরাজকতা, দখল, সিন্ডিকেট সব আগের চাইতে মানুষ বলছে আরো বাড়ছে। তো এখন মানুষ কি কষ্ট পাচ্ছে না? এখন আপনি কি অনুধাবন করতে পারছেন না? আপনি এদেশের মানুষের পালস, এদেশের সিন্ডিকেট, বাজার ব্যবস্থা, দুর্নীতি, এগুলোকে আপনি বুঝেন না? আপনি তো বুঝার কথা। এখন আপনার যখন বিদেশের এই সাফল্য, বিশাল বড় বড় পৃথিবীর মানুষের সাথে আপনার কার্যক্রম, আপনার প্রশংসা চারদিকে ছড়িয়ে পড়ছে, আমরাও করছি, কিন্তু একেবারে যে সাধারণ মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, বাজারে গেলে তো কষ্ট পাচ্ছে। 21 টাকা 65 পয়সা কেনা আলু 56 টাকায় বিক্রি করছে পাইকারি, সেটা 70 টাকায় জনগণ কিনছে। এখন ওই যে মাঝখানে 35 টাকা যে লাভ করে নিচ্ছে, সেটা ভোক্তা অধিকার শনাক্ত করার পরেও তাকে ধরে কঠিন প্রশাসনের আওতায় নিতে পারছে না। সেই ব্যর্থতা আপনাদের। আগে না হয় ছিল, হ্যাঁ আগের দলের ওরা করেছে, ওদের বড় বড় ক্রাইম মন্ত্রী, এমপি, নেতা ছিল, এখন তো নাই। তো এখন কেন পারছেন না? এখন মানুষ প্রশ্ন করে, তাহলে ইউনুস স্যার বুঝেনি না, ইউনুস স্যার এদেশের পালস বুঝেন না, তিনি বিদেশে বড় হয়েছেন, বিদেশে থেকেছেন, বিদেশি মানুষের সাথে চলেছেন। এখন উনি এসেছেন, ওনার সেই সরল মন, ওনার সেই সরলতা, এভাবে তো কঠিন অবস্থায় পড়েছে দেশের মানুষ। কঠিন এবং কঠোর হতে হবে। আপনি শাসন এবং সোহাগ দুইটাই রাখতে হবে। একজন পিতা যেরকম সন্তানের প্রতি শাসন এবং সোহাগ দুটোরই প্রয়োজন হয়, ঠিক রাষ্ট্রের যিনি রাষ্ট্রনায়ক, রাষ্ট্রের প্রধান, তার শাসন এবং সোহাগ দুটোই থাকতে হবে। না হলে এইভাবে বেশি দিন যেতেও পারবেন না, বেশি দূর চলতেও পারবেন না, জনগণের রোষানলে পড়বেন, সকল মানুষের রোষানলে পড়বেন। আপনাকে কঠিন হতে হবে দুর্নীতির বিরুদ্ধে। এখনো ভূমি অফিসে ক্লিয়ার ঘুষ চলে, থানাতেও ঘুষ চলে, রিপোর্ট বেরোইতেছে না, সিন্ডিকেট চলে, চাঁদাবাজি চলে, দখল চলে, অরাজকতা চলে, যে মন চাইরে মারি ফেলাইতেছে, এটাও চলে। কি আশ্চর্য ব্যাপার! আপনি একটু আপনাদের উপদেষ্টা পরিষদ দেখেন না, ফখরুদ্দিন শাসন ব্যবস্থা কেমন ছিল, দেখেও তো শিক্ষা নিতে পারেন যদি না বোঝেন। আমাদের তো কষ্ট হচ্ছে, জনগণ নানান কথা বলছে না। আল্লাহ হাফেজ।